সারা দেশে নির্বাচনী উত্তাপ এখন তুঙ্গে। ভোর থেকে গভীর রাত পর্যন্ত চলছে পথসভা, উঠান বৈঠক ও মতবিনিময় সভা। ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। সকালে ঠাকুরগাঁও দুই আসনের বিএনপি প্রার্থী ডাক্তার আব্দুস সালাম ধানতলা ইউনিয়নের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন। তিনি উন্নয়ন ও জনকল্যাণে এলাকাবাসীর সহযোগিতা চেয়েছেন। শেরপুরের নকলায় জামায়াত প্রার্থীর উঠান বৈঠকের প্যান্ডেল খুলে নিয়ে বৈঠক না করার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বিএনপি নেতার বিরুদ্ধে। নরসিংদীর পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নের কেন্দুয়া গ্রামে নির্বাচনী প্রচারণায় এনসিপির প্রার্থী গোলাম সরওয়ার তুষার বলেন, গায়ের জোর আর পেশি শক্তি ব্যবহার করে ভোট ছিনতাই করা যাবে না। জনগণ আর কোনো সন্ত্রাস চাঁদাবাজদের আশ্রয় প্রশ্রয়দাতাদেরকে ভোট দিতে চায় না। সকালে বান্দরবানে এলজিইডির সামনে বিএনপি প্রার্থী সাচিং প্রু জেরির সমর্থনে পথসভা হয়েছে। ভোটাররা বলছেন, পছন্দের প্রার্থী ও দলের কর্মসূচি মূল্যায়ন করেই ভোট দেবেন তারা।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।